আমি তো বলতে পারি, চ্যালেঞ্জটা বলতে পারি, রাহাত ব্লগসের এই পর্যন্ত যত ভিডিও হয়েছে এইরকম কালেকশন কেউ দিতে পারে না। যদি আপনার ব্লগে যদি এরকম কালেকশন দিতে পারেন একটা, তাহলে একটা গাড়ি ফ্রি দিয়ে দিব।
আরে বাবা,
দেখান, এইরকম ভিন্ন ভিন্ন মডেলের কালেকশন যদি আমাদের কাছে দিতে পারেন, একটা গাড়ি ফ্রি দিয়ে দিব।
আরে বাবা, আচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে আজকে হচ্ছে ভিন্ন একটা কালেকশন দেব। ইতিমধ্যে আমার যতগুলো আমি বাইকের ভিডিও করেছি, এত এক্সেপশনাল এবং প্রিমিয়াম গাড়িগুলো নিয়ে আসলে খুব একটা করা হয় নাই, বাট আজকে আমরা যে কালেকশনটা দেব খুবই হচ্ছে প্রিমিয়াম। প্রত্যেকটা গাড়ি হচ্ছে মানে সবার পছন্দের তালিকার শীর্ষে সকল মডেলগুলো নিয়ে।
আমাদের কাছে আছে রয়্যাল এনফিল্ড আছে, FZX আছে, MTB2 আছে, R15M আছে, কারিজমা আছে, তারপর আপনি এই FZX B3 deluxe পাচ্ছেন।
বিলুপ্ত হয়ে যাওয়া N160
হ্যাঁ, এই যে N160 আছে, তারপরে জিক্সার আছে, এদিকে আপনার ASF আছে। একদম ভিন্ন কালেকশন আমরা আজকে নিয়ে আসছি।
সব থেকে ডিফারেন্ট একটা কালেকশন। যাই হোক, আমরা শুরু করব। সবার উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলছেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের বিপরীতে।
ওকে
এখানে পাঠানটুলা আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন।
ওকে ইনশাল্লাহ। ওকে, তাইলে আমরা শুরু করব।
প্রথমে আমি এই গাড়িটা দেখাই, FZS 2025-এর মডেল।
আচ্ছা, FZX হচ্ছে 2025 মডেলের FZX, ঠিক আছে, এটা 10 বছরের কাগজ করা।
হ্যাঁ হ্যাঁ, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, এই গাড়িটা একবারে লাস্ট কত বিক্রি করবেন সেটা আমাদেরকে জানা।
এই গাড়িটা আমরা 2,82,000 টাকা দাম চাইতেছি।
একবারে কত?
একবারে তো আর বলা যায় না, এগুলো কাস্টমারের সাথে ডিসকাস করে বলতে হয়।
একবারে।
তারপর আমরা এই গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট দিব,
আচ্ছা, তার মানে হচ্ছে কত দাম আসলো?
77,000 টাকা।
77,000। ওকে, বর্তমানে রানিং কত এটা?
2,77,000 টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই গাড়িটা একদম কম রানিং, রানিং মাত্র 3,000 কিলোমিটার রানিং হয়েছে।
সব থেকে আকর্ষণীয় এবং সবার পছন্দের শীর্ষে রয়্যাল এনফিল্ড হান্টার, ঠিক আছে। এই বাইকটা আপনারা একটা ফার্স্ট ইমপ্রেশনের একটা ভিডিও পাবেন এই ভিডিওর পরে, জোন মোটরসের ভিডিও, এবং এই বাইকটা নিয়ে আমরা একটা ভিডিও করেছি আলাদাভাবে। তো এই গাড়িটা হচ্ছে কালেকশনের মানে সব থেকে পছন্দের তালিকায় শীর্ষে, এবং রয়্যাল এনফিল্ড হান্টার মাত্র কত কিলো চলা ভাই?
200
মাত্র 200 কিলো চলা, মাত্র 200 কিলো চলা। গাড়ির আউটলুক দেখলে এবং গাড়ির মানে যারা টেস্ট রাইড দিবেন তারা বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কি। তো 200 কিলো চলা, রেজিস্ট্রেশন হয় নাই
না, রেজিস্ট্রেশন নাই, শোরুম সেল রিজিট, কোনো সমস্যা নাই।
বলে।
সিলেট নাম্বার করা যাবে, সিলেটি নাম্বার হবে, সিলেট মেট্রো নাম্বার করে দিতে পারবো।
ওকে,
তারপরও এটা মার্কেট প্রাইস হচ্ছে 3,71,500। হ্যাঁ, আমরা এই গাড়িটা 3,57,000 টাকা চাইতেছি।
3,57,000। ভাই আর একটু কমায় সময় দেন।
57, মাত্র 57,000 টাকা।
একবারে দাম বলছেন আপনি এটা, তাইলে একবারে দাম বলেন
একবারে দাম বলি নাই, জানি এই গাড়িটা আরো 2,000 টাকা কম দিয়ে দেন, 3,55,000।
55।
মার্কেট থেকে কিনতে হলে তো 3,71,000 টাকা লাগবে ভাই, 200 কিলোমিটার চালাইল।
আচ্ছা, তারপরেও যারা যে কাস্টমার আসবে হান্টারের জন্য আপনি কিছু একটা সুযোগ রাখেন কথা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে ওকে ডান,
তারপরেও আমি এই গাড়িতে 7,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো, সর্বোচ্চ সর্বোচ্চ 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 3,50,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই রয়্যাল এনফিল্ড নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এনফিল্ড হান্টারটা নিতে পারবেন।
হ্যাঁ, হান্টার একদম নতুন গাড়ি।
ওকে, চমৎকার চমৎকার।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে ইয়ামাহা MT-15 B2, এটাও একদম নতুন গাড়ি, 25-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি, মাত্র মাত্র 6000 কিলোমিটার।
ওকে, আমরা এমটি দেই, এমটি। ওকে, কতগুলি চলছে ভাই? মাত্র
হ্যাঁ, 6000 কিলোমিটার চলছে। এটার দাম চাচ্ছি আমরা 4,55,000 টাকা, 4,55,000 টাকা।
4,55,000, 4,55,000।
হ্যাঁ, Showroom sale receipt, সিলেটের নাম্বার করে আমরা দিতে পারবো।
কাগজ টাগজ তো বলছেন on test. okay okay ওকে, ধন্যবাদ।
একদম ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি বললেই চলে।
আরেকটা আসি ভাই, এম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এম এ আসি আমরা।
তারপরে আমরা আসছি Yamaha R15M BS6 model, যেটা 2023-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, সিলেটি নাম্বার, একদম ফ্রেশ গাড়ি, সিলেট মেট্রো নাম্বার,
okay ওকে, এই গাড়িটা খুব মানে মাত্র আসছে আর কি শোরুমে, ঠিক আছে? এই গাড়ি এবং
একদম ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি বললেই চলে, একদম ফ্রেশ।
ওকে, বর্তমান রানিংটা কত?
রানিং মাত্র 11,000 কিলোমিটার।
11,000।
হ্যাঁ, 11,000 কিলোমিটার।
এটা অন টেস্ট, 2 বছরের কাগজ আপডেট আছে।
না, 2 বছরের কাগজ করা, অবশ্যই আপডেট আছে, 2 বছরের কাগজ করা, Sylhet metro number, digital number, smart card.
ওকে, চমৎকার
এই গাড়িতে স্মার্ট কার্ড আছে, ডিজিটাল নাম্বার আছে, একদম ফ্রেশ গাড়ি।
চমৎকার। জাকির ভাই, দামটা
এটার দাম যাচ্ছে আমরা 4,85,000 টাকা, একদম কম, প্রায় 6.5 লক্ষ টাকার গাড়ি 4,85,000 টাকা।
4 লক্ষ 50। হাতে দাম রাখছেন আপনি?
হ্যাঁ, বেশি রাখি নাই রে ভাই, 5,000 টাকা রাখছি।
কত রাখছেন?
4,80,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। তারপরেও যদি কারো পছন্দ হয়, আমাদের জোন মোটরসের কাস্টমারদের জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব আলাপ আলোচনার সাপেক্ষে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তারপরে আমরা নিয়ে আসছি ভিন্ন কারিশমা।
এক্সেপশনাল কালেকশন
হ্যাঁ, এই কারিশমা সব জায়গায় আপনি পাবেন না, যার কারিশমা প্রয়োজন অবশ্যই আমাদের জোন মোটরসে যোগাযোগ করবেন। আর কারিশমা রানিং মাত্র 6000 কিলোমিটার, 6000 কিলোমিটার।
ইনশাল্লাহ। কত? 6000 কিলোমিটার চলছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, 24-এর মডেল, শোরুম সেল রিসিট।
ওকে, তাহলে গাড়িটা ডুয়েল চ্যানেল এবিএস।
এটা আবার ডাবল চ্যানেল এবিএস, একদম ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, আমরা দাম দরটা একটু
এটার দাম যাচ্ছে 2,75,000 টাকা, মাত্র 2,75,000 টাকা।
2 লক্ষ 50,
মার্কেট প্রাইস হচ্ছে আপনার 4,25,000 টাকা, আর আমরা যাচ্ছি 2,75,000 টাকা।
মানে অর্ধেক দামে।
মোটামুটি অর্ধেক দামি, একদম ফ্রেশ গাড়ি, ঠিক আছে। তারপরেও আরও 5,000 টাকা ডিসকাউন্ট এই গাড়িতে, 2,70,000 হলে আমাদের কাছ থেকে এই কারিশমা নিতে পারবে। ZX V3 deluxe, হ্যাঁ, 23-এর মডেল, 10 বছরের কাগজ করা আছে এই গাড়িটা, একদম ফ্রেশ গাড়ি, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, 10 বছরের কাগজ করা, বর্তমান রানিংটা
হ্যাঁ, 23-এর মডেল, হ্যাঁ, 18,000 মাইলেজ। এটার দাম যাচ্ছি আমরা 2,52,000 টাকা, নাম্বার সহ।
একবারে দাম বলে দেন।
একবারে বলবো 2,45,000 টাকা হলে 10 বছরের কাগজ সহ আমাদের কাছ থেকে FZS V3 deluxe নিতে পারছেন।
জি জি জি। N160 অনেক নিউজ চ্যানেল আমরা দেখছি যে বলছে এটা বন্ধ হয়ে গেছে, কোম্পানি প্রোডাকশন বন্ধ করে দিচ্ছে। বাট ভাই, আমাদের সবসময় চেষ্টা থাকে যেন আপনাদেরকে সেই জিনিসটা দিতে।
আমরা জোন মোটরসে আসলে কিন্তু N160 একটা পেয়ে যাবো, ঠিক আছে? N160 collection আরও দেবো আগামীতে, ঠিক আছে? তো জাকির ভাই আপনি বলেন এটা।
এটার মডেল হচ্ছে 2023।
জি
হ্যাঁ, এটার মডেল 2023, মাইলেজ হচ্ছে 10,000 কিলোমিটার, 2 ইয়ার্স পেপার। হ্যাঁ, সিলেট বিআরটির নাম্বার করা আমাদের এই গাড়িটা।
জি,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 2,32,000 টাকা। এই গাড়িতে সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই গাড়িটা 2,25,000 টাকা হলে আমাদের জোন মোটরস থেকে N160 একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের দাগ স্পট কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
চমৎকার চমৎকার।
2,25,000 টাকা হলে নাম্বার সহ জোন মোটরস থেকে এই গাড়িটা কালেকশন করতে পারবে। তারপরে আমাদের কাছে আছে জিক্সার মনোটন, ইয়েলো কালার, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, ইয়েলো কালার,
হ্যাঁ, 2 বছরের কাগজ করা, 23-এর মডেল। এটার দাম যাচ্ছে আমরা 2,86,000 টাকা, 1,86,000 টাকা।
1,86,000,
হ্যাঁ, 1,86,000 টাকা। ভাই, বড় গাড়ির দাম বলতে বলতে বড় গাড়ির বাজেট চলে আসে, ঠিক আছে?
সব 2 লক্ষতে চলে গেছে।
হ্যাঁ, সব 2 লক্ষের উপরে। এই কারণে বড় গাড়ির দাম বলতে বলতে
ওকে দর্শক, আমরা 1,86,000, ভাই একবারে বলে দেন, একবারে বলে দেন।
একবারে বলে দেবো, যাও, এই গাড়িতে বেশি মাইনাস দেওয়া যায় না, 4,000 টাকা মাইনাস দিয়ে দিলাম। 82,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
ওকে,
1,82,000 টাকা হলে এই গাড়িটা এই আমাদের জোন মোটরস থেকে এই গাড়িটা নিতে পারবে, 2 বছরের কাগজ সহ।
23 মডেল,
হ্যাঁ, 23 মডেল, 2023-এর মডেল, 10,000 kilometre mileage, 10 years paper, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 2,95,000 টাকা।
সব গাড়ি ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি, সবগুলো গাড়ি।
নতুন গাড়িতে ভাই, হ্যাঁ নতুন গাড়ি, জোন মোটরসের গাড়ি মানেই নতুন গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ গাড়ি। জোন মোটরস কোনো বছর গাড়ি সেল করে না ভাই।
দাম তো কম দিবেন ভাই।
দাম তো অবশ্যই কম, 5,000 টাকা কম দিয়ে দিলাম, 2,90,000 টাকা, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 2,90,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা, কত? এইটা 2 লক্ষ। ওকে, 10 বছর।
প্রায় 3,80,000 টাকার গাড়ি 2,80,000 টাকা পাইতেছেন আপনি, তাহলে তো 1 লাখ টাকাও নাই এই গাড়িতে, নতুন গাড়ির মধ্যে 1 লাখ টাকা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে
তারপরে সেম আর একটা SF, একদম ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ, 23-এর মডেল, এটাও একদম নতুন গাড়ি, একদম ফ্রেশ।
আচ্ছা,
আপনি টায়ার দেখাইতে পারেন, একদম ফ্রেশ। হ্যাঁ, কোনো ধরনের দাগ স্পট কিচ্ছু নাই। এটাও 23-এর মডেল, 10 বছরের কাগজ, এটা যাও 90,000 টাকা দিয়ে দিলাম।
কত আসবে দাম?
এটার দাম আসবে, দাম চাচ্ছি 90,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা হলে এই গাড়ি আমাদের কাছে নিতে পারবেন, 2,85,000, ঠিক আছে?
আচ্ছা, এখানে দেখাই দিই সবাইদেরকে।
2,85,000 হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন, একদম নতুন গাড়ি, জিক্সার SF ABS।
একটা কালেকশন দেই, যেটা হচ্ছে হর্নেট 2.0। এই গাড়িটা কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে খুব অল্প দিনের মধ্যে। আর এই কালেকশনটা পাচ্ছেন আপনারা জোন মোটরসে শোরুমে, ঠিক আছে? জাকির ভাই বলেন আপনি ডিটেইলটা।
এই গাড়িটা 2024-এর মডেল, হ্যাঁ, 10 বছরের কাগজ, মাত্র 10,000 কিলোমিটার মাইলেজ, একদম নিউ কন্ডিশন গাড়ি।
জি জি,
হ্যাঁ, কোনো ধরনের দাগ স্পট কিচ্ছু নাই। এটার দাম চাচ্ছি আমরা 2,75,000 টাকা।
2,75,000।
হ্যাঁ, 2,75,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি বললেই চলে। এই গাড়িতে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম,
আচ্ছা, তাইলে 2 লক্ষ 70।
2,70,000 টাকা, 10 বছরের রেজিস্ট্রেশন সহ।
শোরুমে কত এটা?
বাইরে ভাই শোরুমে তো 3 লক্ষ টাকা, 2,98,000 মেবি, কাগজ সহ 3,30,000 টাকা চলে যায়।
2 লক্ষ 58। আচ্ছা, গাড়ির কাগজের আপডেটটা কি বলছেন?
হ্যাঁ, 24 থেকে 34।
ওকে, বুঝতে পারলাম, ঠিক আছে। 70 লাস্ট, 70 লাস্ট।
হ্যাঁ, সত্য, একদম ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি বললেই চলে।
ওকে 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 এক্সট্রিম দেখাই।
এখানে এক্সট্রিমের বাজার রে ভাই, এক্সট্রিমের বাজার।
এক্সট্রিম হচ্ছে তিনটে আছে, তিনটাই কি অনটেস্ট ভাই?
হ্যাঁ, না, একটা নাম্বার করা আছে,
একটা নাম্বার করা আছে, নাম্বার করার দাম কত?
নাম্বার করার দাম হচ্ছে 1,65,000 টাকা, 65,
একবার একদম বলেন। 2 বছর না 10 বছর?
2 বছরের কাগজ।
2 বছরের কাগজ।
শাইনুর কইবা।
খুবই সুন্দর একটা প্লেট লাগানো এদিকে। আর অন টেস্টগুলো কত করে বিক্রি করবেন?
ওয়ান টেস্ট হচ্ছে 55, একদম ফ্রেশ গাড়ি, 1,55,000 টাকা হলে জোন মোটরস থেকে এই গাড়িগুলো নিতে পারবেন।
55। আচ্ছা, গাড়িগুলো একটু দেখে নেন, ঠিক আছে।
নতুন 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 বললে চলে রে ভাই, এগুলো নতুন বললে চলে।
এইটা হচ্ছে নাম্বার করা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, নাম্বার করা।
এই অবস্থা,
এটার দামও 1,55,000 টাকা।
55,000।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি।
আর সুযোগ থাকবে না কথা বলার।
অসুবিধা অবশ্যই সুযোগ থাকবে, সুযোগ দিব, কাস্টমার আসলে অবশ্যই আমরা সম্মান করব।
ওকে, আবার এই পাশের ডিসপ্লেটা দেখেন, এইখানে হচ্ছে
এই পাশে শুধু সুজুকির মেলা,
সুজুকি সুজুকি সুজুকি, ঠিক আছে, FIABS। তারপর এটা হচ্ছে FI ডিক্স কার্বোরেটর।
এফআই, হ্যাঁ, এরপরে কার্বোরেটর। এটা হচ্ছে 2 বছরের কাগজ। এটার সাথে এই হেলমেট ফ্রি, এটার সাথে এই হেলমেট ফ্রি, এটার সাথে এই হেলমেট ফ্রি, অবশ্যই যা দিলাম।
আরে বাবা, সব হেলমেট দিয়ে দিচ্ছেন। ওকে, তার মানে সব গাড়িতে দিচ্ছেন?
আমাদের কাস্টমার গাড়ি চালাইবে আর হেলমেট থাকবে না মাথায়, এটা হতে পারে না।
আচ্ছা ভাই, সব গাড়িতে তো দিচ্ছেন না মনে হয়।
সব গাড়িতে দিচ্ছি না, এই গাড়িতে দিচ্ছি, যে গাড়ির সাথে আছে এই গাড়িতে সাথে দিচ্ছি। এই গাড়িটা হচ্ছে 2 বছরের কাগজ করা, 2022-এর মডেল।
ওকে ওকে, কার্বোরেটর
হ্যাঁ, কার্বোরেটর, একদম ফ্রেশ গাড়ি, স্মার্ট কার্ড আছে, ডিজিটাল নাম্বার আছে। এটার দাম চাচ্ছি আমরা মাত্র 2,20,000 টাকা, নাম্বার সহ, হেলমেট সাথে পাচ্ছেন।
একবারে বলেন, একবারে বলেন জি।
একবারে বলবো 15,000 টাকা দিয়ে দিলেন, নাম্বার সহ 15,000।
আচ্ছা, এফআই ডিক্সের কি অবস্থা বলেন?
এফআই ডিক্সের দাম হচ্ছে 2,25,000 টাকা।
অন টেস্ট, অন টেস্ট অবস্থা
হ্যাঁ, 24-এর মডেল, র্যানকন স্টিকার এখানে আছে, একদম নতুন গাড়ি, মাত্র মাইলেজ 5,000 কিলোমিটার, নতুন গাড়ি একদম,
2 লক্ষ।
মাত্র 2,25,000, নতুন গাড়ি রে ভাই।
আর একটু কমায় দেন ভাই, কারণ 20,000 দিবেন।
যান আরো 5,000 কমান, 20,000 টাকা, একদম নতুন গাড়ি 20,000 টাকা দিয়ে দিলাম।
এইটা কত কত বিক্রি করবেন?
এটা হচ্ছে এফআই এবিএস, এটার দাম হচ্ছে 2,42,000 টাকা, এফআই এবিএস ডাবল ডিস্ক। হ্যাঁ, 23-এর মডেল, মাত্র 9,000 কিলোমিটার মাইলেজ, একদম ফ্রেশ গাড়ি, 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন,
কত আসবে?
7-8 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2,35,000 টাকা। হ্যাঁ, জিক্সার মনোটন।
মনোটন আরেকটা নিয়ে আমরা টোটাল চারটা জিক্সার মনোটন জোন মোটরসে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে গ্লোসি কালার ব্ল্যাক, এই হচ্ছে আপনার ব্লু ম্যাট, এই হচ্ছে ইয়েলো, আরেকটা বাইরে আমরা প্রথমে দেখাইছি, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে ভাই অনটেস্টটা কাগজগুলো একটু ক্লিয়ার করে দেন।
এগুলো হচ্ছে ওয়ান টেস্ট
এটা অনটেস্ট মডেল 23 মডেল, আর দাম কত?
মডেল 23, 23 না 24 ভাই ভুলে গেছি রে ভাই, 24-এর মডেল, র্যাঙ্কল স্টিকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24 মডেল।
হ্যাঁ,
আচ্ছা, 24 মডেল আর হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে। আমরা দামটা শুনবো।
দাম মাত্র 1,82,000।
1,82,000, 1,82,000।
হ্যাঁ,
একবারে বলেন ভাই।
যাও 1,82,000, 1,82,000, 1,82,000, তিনোটা 82 82। যাও 2000 2000 ডিসকাউন্ট দিয়ে দেও, তিনোটা 80 80 80
80। তাইলে বাইরেরটা 80 দেন।
দেন 80 দাও, যাও দিয়ে দিলাম 80।
আচ্ছা ওকে। আচ্ছা, জিক্সার মনোটন, চারটা জিক্সার মনোটন আছে।
তিনোটা তিন চারটা জিক্সার নাম্বার করা আছে, ওয়ান টেস্ট আছে, যেটাও নিবেন 1,80,000 টাকা।
ওয়ান টেস্টগুলো আবার আপডেট মডেল, একবারে 24-25-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, আপডেট মডেল
পালসার দেখেন তিনটা আছে। ডিসকভার দেখেন আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ডিসকভার আছে। তারপর থ্রিলার আছে, হিরো থ্রিলার আছে, তারপর হচ্ছে হিরো হাঙ্ক আছে, আর এই পাশে হচ্ছে আপনার গ্লামার আছে, এইদিকে স্প্লেন্ডার আছে, টিভিএস রাইডার আছে, ইগনাইটর আছে, টিভিএস রাইডার আরেকটা দেখতে পাচ্ছেন, আরেকটা আপডেট গাড়ি। এই যে ভাই মডেলটা, এইগুলা 25-এর মডেল, একসাথে দুইটা একই মডেল না, একই মডেল, বাট দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার 25-এর মডেল, খুবই চমৎকার গাড়িগুলা, ঠিক আছে।
এসপি শাইন, এগুলো 25-এর মডেল রে ভাই, একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ হ্যাঁ, কি মডেল?
এই যে দেখেন এগুলা হচ্ছে আপনার 25 মডেল, 1800 কিলো চলছে, অন টেস্ট গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা ভাই কত বিক্রি করবেন? 1.50 দেয়া, 40 দিবেন?
45 না দেন,
আচ্ছা, 45-এ আপনারা এটা নিতে পারবেন। তারপর এইটাও কত কিলো চলা? এটা
1800 কিলোমিটার মাইলেজ।
1800 কিলোমিটার চলা। এই যে দেখেন আরেকটা 25, এটা বিক্রি হয়ে গেছে
এই গাড়িটা সেল করে দিয়ে দিছি ভাই। হ্যাঁ, এই তো ভিডিও করতে করতে সেল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে।
আমি তো বলতে পারি, চ্যালেঞ্জটা বলতে পারি, রাহাত ব্লগসের এই পর্যন্ত যত ভিডিও হয়েছে এইরকম কালেকশন কেউ দিতে পারে না। যদি আপনার ব্লগে যদি এরকম কালেকশন দিতে পারেন একটা, তাহলে একটা গাড়ি ফ্রি দিয়ে দিব।
আরে বাবা,
দেখান, এইরকম ভিন্ন ভিন্ন মডেলের কালেকশন যদি আমাদের কাছে দিতে পারেন, একটা গাড়ি ফ্রি দিয়ে দিব।
আরে বাবা, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, ওকে ওকে, চ্যালেঞ্জ দিলাম।
চ্যালেঞ্জ আপনার ব্লগে দেখান,
ওকে, অ্যাড্রেসটা
তাইলে আর আমার সামনে আর আমার আপরকে বলবেন কি। আমাদের অ্যাড্রেস হচ্ছে সিলেট পাঠানটুলা সানরাইজ কমিউনিটি সেন্টারের বিপরীতে। পাঠানটুলা পয়েন্টে আসলেই আমাদের জুন মোটরস পেয়ে যাবেন।
ওকে।
আর আমার পক্ষ থেকে সবাইকে আসার দাওয়াত রইল, অবশ্যই গরমের দিনও ঠান্ডা হয়ে যাইবেন।
যারা নতুন গাড়ি বিক্রি করতে চান ফ্রেশ কন্ডিশন, অবশ্যই জাকির ভাইয়ের শোরুমে আসবেন,
হ্যাঁ, আবার আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, গাড়ি কিনতে পারবেন অথবা সেল করতে পারবেন। কেউ যদি সেল করার ক্ষেত্রে কোনো হেজিটেশনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের শোরুমে নিয়ে আসবেন। আমাদের শোরুমে নিয়ে আসলে বাজার মূল্য যে টাকাটা আছে, আপনার গাড়ি দেখার পর, কাগজ দেখার পর, গাড়ি দেখার পর সর্বোচ্চ আপনাকে আমরা দিয়ে দিব।
সম্মান করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ওকে, আমরা বিদায় নিচ্ছি, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার মতামত জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।